Hello, good morning. ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়েছি আমার রুমের, তারপরেই কিন্তু চলে এসেছি রান্নার ঘরে, কারণ বর তো যাবে অফিসে, ওকে তো খাবার বানিয়ে দিতে হবে। তো এদিকটায় এই যে দেখো ড্রাই ফ্রুটস ধুয়ে রেখেছি, এদিকটায় বসিয়ে দিয়েছি। এখন চা বানাবো, তার জন্য দুধ গরম, আর এদিকটায় ঘুগনি আছে, একটুখানি গরম করবো, দিয়ে ওকে খেতে দিব মুড়ি ঘুগনি। আর চলো তোমাদের দেখাই, এই যে রুম গুছিয়ে ওর যা যা জিনিস দরকার সেগুলো সব এখানটায় রেখে দিয়েছি। তো আজকে সারাদিন আমি কি করি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এদিকটায় দুধ গরম হয়ে গেছে, এই যে চা চিনি আদা সব দিয়ে দেবো, এলাচ সব দিয়ে দিব, না হলে আবার আমার বরের পছন্দ হবে না। একটু এলাচ দিতে হবে চায়ে, আদা দিতে হবে, দিলেই তার ভালো লাগে চা খেতে। এমনি নর্মালি দিলে খায় না, মানে চা আর চিনি দিয়ে করলে খেতে চায় না। তো চলো দেখতে থাকো।
সকালবেলাতে বর কিন্তু অফিসে যায় ওই সাড়ে আটটা নটার দিকে, আর সন্ধ্যাবেলাতে ফিরে সাড়ে ছটা সাতটার দিকে, কখনো আবার তাড়াতাড়িও চলে আসে। দুপুরবেলাতে কিন্তু খেতে আসে না। আর এদিকটায় দেখো আমি কিন্তু এখন বরের জন্য সকালের খাবার তাড়াতাড়ি করে রেডি করছি। সকালবেলাতে ও কিন্তু একদমই কোনো কিছু খেতে চায় না, ওই ড্রাই ফ্রুটস চা এইসবই খেয়ে যায়। মাঝে মধ্যে কিন্তু আবার মুড়িও খায়, রুটি এইসবও খেয়ে যায়। যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে সকালের খাবারটা রেডি করে ফেলি।
ভাই চলে যাওয়ার পরে না কটা দিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি, আর শরীরটাও ভালো ছিল না, মনটাও খারাপ ছিল। তো রান্নার ঘরের অবস্থা দেখো কি হয়েছে, এগুলো সব আমাকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করা হয়নি। আর যখনই আমি মানে গ্যাসে চা বানাতে আসি আমার বড্ড ভয় লাগে। কেন বলো তো, গ্যাসের অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে এই যে ওভেনটার কি হয়েছে অবস্থা, এগুলো সব বেঁকে গেছে, কারণ বাক্সে করে আনতে হয় তো, তো ধাক্কা টাক্কা লেগে এরকম কন্ডিশন। তো ঠিকঠাকভাবে ওটা বসে না, মানে সসপ্যানটা বসে না এই ওভেনের ওপরে, তো মাঝে মধ্যে মানে পড়ে যায়। তো কালকে কি হয়েছে, চা বানাচ্ছিলাম সকালবেলাতে ওর জন্য, পুরো একদম চা এসে মানে কি বলবো পুরো এক পড়ে গেছে, পায়ে পুরো পড়ে গেছে। তো মোটা সোয়েটার পরছিলাম বলে অতটা কিছু হয়নি। যাই হোক ওই জন্য চা বানাচ্ছি, আর আমি দেখো কেমনভাবে ধরে আছি, এরমভাবে ধরেই থাকি প্রায় সময় যখনই গ্যাসে বানাই। সচরাচর গ্যাসে বানাই না, যেহেতু পড়ে যায় ওই কারণে।
বড্ড ভয় লাগে চা বানাতে গ্যাস।
প্রথম কোয়ার্টারে আমি যেখানটায় গেছিলাম দু হাজার চব্বিশ সালে, ওখানে কিন্তু খুব একটা বেশি দিন থাকিনি, ওই হাতে গোনা আট থেকে নটা মাস ছিলাম। তারপরে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে প্রায় পাঁচ ছটা মাস বাড়িতেই ছিলাম। আর এখন এই যে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে আমি এসেছি দিল্লিতে। এখনও কিন্তু আমি কোয়ার্টারে পাইনি বা কোয়ার্টারে কিন্তু যাইনি, আমি ভাড়া বাড়িতে আছি। আর এই রুমটা কিন্তু আমার খুবই পছন্দের, তার কারণ হচ্ছে আমি নিজে পছন্দ করেছিলাম এই রুমটা। যখন বর আমাকে বলেছিল যে তোমাকে আমি নিয়ে আসবো, এই রুমটা পছন্দ করেছি, তুমি দেখো তোমার পছন্দ হয় নাকি, তো এই রুমটা আমার পছন্দ হয়েছিল, ওই কারণে কিন্তু এই রুমটা সত্যি আমার কাছে খুবই প্রিয়। আর এখন জাস্ট হাতে গোনা কয়েকটা দিন আমি এই রুমের অতিথি, খুব তাড়াতাড়ি কিন্তু আমাকে এই রুমটা ছেড়ে চলে যেতে হবে, সত্যি ভাবলেই একটা কেমন কেমন লাগে। আর এদিকটায় দেখো আমি কিন্তু এখন বরকে খেতে দিব বলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো চলো ওকে খেতে দিয়ে দিই, ও অফিসে চলে গেলেই কিন্তু শুরু হবে আমার সকালের কাজকর্ম।
সকাল সকাল বর কিন্তু বেরিয়ে গেল অফিসে, আর আমি এবার পুরো একা। আর ভাই কিন্তু চলে গেছে বাড়িতে, আজকে প্রায় তিন চার দিন মতন হয়ে গেল। তো আমি তিন দিন মতন কোনো রকমের কোনো ভিডিও শ্যুট করিনি, যেহেতু আমার মনটা খারাপ ছিল আর শরীরটাও ভালো ছিল না ওই কারণে। যাই হোক, আজকে থেকে আবার ভিডিও বানানো শুরু করেছি, তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব। তো বাইরেটার অবস্থা দেখো, বেশ সুন্দর রোদ উঠেছে। আর ভাই চলে যাওয়ার পরে ভাইয়ের রুমটা দেখো পুরো একদম ফাঁকা হয়ে গেছে। না হলে এতক্ষণে ওকে বলতে হতো ঘুম থেকে উঠে পড়, মানে কতবার যে ডাকতে হতো তার কোনো ঠিক নেই। যাই হোক চলো এবার আমি সকালের কাজকর্ম টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করি, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। তো দেখতে থাকো কি করি না করি, একা একা কেমনভাবে কাটাচ্ছি কোয়ার্টারের দিনগুলো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বর আসবে প্রায় সন্ধ্যেবেলার দিকে, ও দুপুরবেলাতে খেতেও আসে না, আমি একাই খাওয়া দাওয়া করি। চলো কাজ শুরু করি। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন এই যে দেখো বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে। মুড়ি আর ঘুগনি খাবো, বর তো খেয়ে চলে গেছে। আর ভাই যদি থাকতো তাহলে কিন্তু মানে সকালবেলাতে বেশ অনেক কিছু জিনিসই খাওয়া দাওয়া হতো। সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, তাই না? তো মাঝে মাঝে ভিডিও করতাম, এটা সেটা অর্ডার দিতাম, খেতাম। আর এখন তো একা আছি, কি আর এক মানে একার জন্য অর্ডার দেবো বলো, ভালো লাগে না। তাছাড়া বাইরের খাবার সবসময় খাওয়াও ঠিক নয়। তো ভাই যেহেতু পছন্দ করতো ওই কারণেই কিন্তু খেতাম, না হলে কিন্তু সচরাচর খুব একটা বেশি বাইরে কোথাও বেরোলে আমি খাই না কোনো কিছু। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই, একা একাই বসে বসে খাবো। একা খেতে না আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এখানে তো কেউ নেই, একাই খেতে হবে।
চলো এখন খাওয়া দাওয়া করি।
বিকেলবেলাতে ভাই কিন্তু ট্রেনে উঠেছিল আর দশটার দিকে কিন্তু নেমে গেছে, আর ও কিন্তু বাড়িতে পৌঁছেও গেছে। যাই হোক, একটুখানি ভয় পাচ্ছিলাম যেতে পারবে কি পারবে না, তো ভালোই ভালোই পৌঁছে গেছে, এটাই অনেক। আর ভাই এতদিন ছিল আমাদের কাছে, প্রায় এক মাস মতন। দিনগুলো যে কিভাবে কেটে গেল সেটাই বুঝতে পারছি না। আর এখন জানো তো পুরো ঘরটা না একদম ফাঁকা ফাঁকা লাগে। বর তো সেই সকালবেলাতে চলে যায়, সন্ধ্যাবেলাতে আসে, আমি একা থাকি। এতদিন ভাই ছিল, ভাইয়ের সঙ্গে গল্প করে মজা করে দিনগুলো কাটিয়েছি, এখন পুরো একা। তাছাড়া ভাই যে রুমটায় থাকতো ওই রুমটায় গেলেই না একটা কেমন কেমন লাগে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, থালা বাসন কয়েকটা ছিল সেগুলোই কিন্তু এখন ধুয়ে নিচ্ছি।
যে আমার বর চলে এসছে, নিয়ে এসছে কিছু জিনিস আমার জন্য।
হুম।
আর বলো, তোমাকে আমি এখনই কি কেটে দিলাম? খেতে দেইনি? দেই না? এখন আমাকে ঘুরতে নিয়ে যাবে। সারাদিন মানে সেই সকাল থেকে আমি বসে থাকি রুমে একা, ভাইও চলে গেছে, এখন আমাকে ঘুরতে নিয়ে চলো, একটুখানি ঘুরবো চলে আসবো। ভালো লাগছে না ঘরের মধ্যে থাকতে থাকতে না, পুরো আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আর চোখ মুখের কি অবস্থা, পুরো যাতা। যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা এই রুমটা ছেড়ে কোয়ার্টারে শিফট করছি, তাই তো?
হুম। হুম।
আরও টাইম লাগবে এখনো, কতদিন?
বর কিন্তু অফিস থেকে ফিরে দারুণ একটা সুখবর দিল। আর সুখবরটা কি এটাই ভাবছো তাই তো? খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এই ভাড়া বাড়িটা ছেড়ে নতুন কোয়ার্টার যেখানটায় পেয়েছি ওখানটায় কিন্তু যাব। আমি তো খুবই খুশি, আর তোমরাও দেখতে পাবে আমার নতুন কোয়ার্টারের ভিডিও। আর বর দেখো নিয়ে এসছে বিস্কুট আর এই যে আঙুর, দুটোই কিন্তু আমার বড্ড পছন্দের। আর ওদিকটায় বর এখন বসে গেম খেলছে, আমি চলে এসেছি রান্নার ঘরে। আর ওকে আমি জিজ্ঞেসও করছিলাম যে তুমি কি খাবে বলো, তখন ও বললো যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই বানিও। তো এই কারণে আমি এখন রান্নাঘরে এসে সবার প্রথমে কিন্তু চালটা ধুয়ে নিলাম। আর কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে চলো আজকে তাহলে সাদামাটাই কিছু একটা রান্নাবান্না করি। তো সবজিপাতিগুলো টুকটুক করে কাটছিলাম, তখন কিন্তু বর আমাকে বলছিল যে আজকে তোমাকে রান্না করতে হবে না, আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তুমি বসে থাকো। তখন আমি বলছি হ্যাঁ, আমি যদি বসে থাকি তুমি রান্নাঘরে যদি আসো তাহলে আমার রান্নাঘরের অবস্থা কিন্তু পুরো খারাপ হয়ে যাবে। ঠিক আছে, তুমি রান্না করবে, আমি সমস্ত কিছু কেটে গুছিয়ে রেখে দিই তারপরে। ওই কারণেই কিন্তু আমি চটজলদি এখন সমস্ত কিছু রেডি করতে শুরু করে দিয়েছি।
কি হচ্ছে?
कैमरामैन सीख रहा है बच्चे।
কি লোক, যেখানে সেখানে ক্যামেরা ঢুকিয়ে রান্নাটা করতে দিবে না যা দেখা যাচ্ছে আমাকে, সত্যি যা রান্নাটা করতে দাও।
আমার বর কিন্তু এখন রান্না করছে। আর এদিকটায় দেখো আমি কিন্তু বোন আর মা ভিডিও কল করেছিল, ওদের সঙ্গে কিন্তু গল্প করছিলাম। বেশ অনেক কটা দিন হয়ে গেছে বাড়ি থেকে চলে এসেছি, এখনও প্রায় এক থেকে দেড় মাস মতন বাকি বাড়ি যেতে, তার আগেও যেতে পারি, কোনো কিছু ঠিক নেই। বরকে আমি বলছিলাম যে চলো বাড়ি থেকে ঘুরে আসি, ভালো লাগছে না। তখন বর বলছিল আগে নতুন কোয়ার্টারে যাই, তারপরে না হলে বাড়ি যাব। এখন দেখা যাক বর কবে বাড়ি নিয়ে যায়। আর এদিকটায় দেখো আমার বোন আর মা গল্প করেই চলেছে। যখন
রান্না বান্না কতদূর হলো? ভিডিও করছি কিন্তু।
কি করবো আমি?
এই দেখো আমি সমস্ত কিছু করে নিচ্ছি, নিজে এসে খুন্তি নাড়ছে।
করে দিলে তো কি হলো কি?
হুম, তো
এমন রান্না করি খাবি না।
আমি সব করলাম, নিজে এসে খুন্তি নাড়ছে না, তার নাম হয়ে গেল কলা ভাজা।
আমি তো সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, বর কিন্তু এগুলো সব রান্না করেছে, ডাল বানিয়েছে, সোয়াবিন আলুর তরকারি বানিয়েছে, কলা ভাজা আর কিন্তু ডিম সেদ্ধ। এগুলো দিয়েই কিন্তু আমরা রাতের বেলাতে দুজন খাওয়া দাওয়া করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।